নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুব মজাদার একটা হেলদি এবং Tasty recipe শেয়ার করব। তোমরা একটুও কেউ স্কিপ করো না, প্রথম থেকে আমার সাথে থেকে পুরো রেসিপিটা দেখো। দেখো, রেসিপিটা বানানোর জন্যে আমি এখানে এক বাটি চিড়ে নিয়েছি। এই পাতলা চিড়েটা দিয়েই আজকের রেসিপিটা বানাবো। তার সাথে একটা বড় সাইজের আলুকে ছাল ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এইবার আমি এই আলুটাকে এই ছুরিটা দিয়ে পাতলা পাতলা করে প্রথমে কাটবো, তারপর এটাকে আরও ছোট ছোট করে কেটে নেব। আমি এখানে আমার প্রয়োজন মতো একটা আলু আর প্রায় 800 গ্রামের মতো পাতলা চিড়েটা নিয়েছি। তোমরা তোমাদের ফ্যামিলির লোক অনুযায়ী ঠিক যতটা বেশি বানাতে চাও বা কম বানাতে চাও সেই মতো আলু আর চিড়েটা নিও। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই মজাদার রেসিপিটা দেখছো, সেসব নতুন বন্ধুদেরকে বলবো আমার এই পরিবারে বন্ধু হয়ে আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা পেয়ে আমি এখানে আমার জানা সব রেসিপি তোমাদেরকে শেয়ার করে দেখাবো। দেখবে তোমাদের সেই রেসিপিগুলো খুব ভালো লাগবে। আর সব বন্ধুকে বলবো আমার এই রেসিপিতে একটা লাইক দিও। লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ অনেকটা বাড়ে। আলুটা কাটা হয়ে গেছে, আমি আলুটা ধুয়েও নিয়েছি। আলুটা ধুয়ে শুকনো করে জল ঝারিয়ে নিয়েছি। এইভাবে আলুটাকে ছোট ছোট করে তোমরাও কেটে নিও। এরপর আমি এই চিড়েটা এখনই আলুর সাথে মেশাবো না। এটাকে আমি সবের প্রথমে মিক্সার গ্রাইন্ডারের একটা বাটিটা নেব। মিক্সার গ্রাইন্ডারের বাটিটার মধ্যে চিড়েটাকে দিয়ে দেবো। আলাদা আলাদা করে চিড়েটাকে আমি সবের প্রথম গুঁড়ো করে নেব। চলো চিড়েটাকে গুঁড়ো করে নিয়ে আসি। দেখো চিড়েটাকে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, সুন্দরভাবে গুঁড়ো হয়েছে। এরপর এটাকে একটা আলাদা জায়গার মধ্যে আমি ঢেলে নেব।
বেশ সুন্দর কিন্তু একেবারে মিহি হয়ে গুঁড়ো হয়ে গেছে। এরপর আমি এই আলুগুলোকে এই মিক্সার গ্রাইন্ডারের বাটিটার মধ্যে দিয়ে দেবো। একটুও কিন্তু জল দেব না। এটাকে এবার চলো পেস্ট করে নিয়ে চলে আসি। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি, একটুও জল দেইনি, তাতেও বেশ পাতলা হয়েছে। এবার আমি এই পুরো পেস্টটাকে এই গুঁড়ো চিড়েটার মধ্যে দিয়ে দেবো। এরপর চামচ দিয়ে এই চিড়ে গুঁড়োটা আর আলু পেস্টটাকে মিশিয়ে নেব। প্রথমে এইভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এতে আরও যেটুকু ছিল সেটাও মুছে পরিষ্কার করে দিয়ে দিলাম। বেশ সুন্দরভাবে কিন্তু এটা বেশ মিশে গেছে। যতটা সম্ভব চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এতে কিন্তু একটুও জল দেব না, এটা এমনিই বেশ পাতলা হয়ে যাবে। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি, আর দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কার কুচি। এরপর দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিচ্ছি অল্প একটুখানি হলুদ। এরপর দিচ্ছি এতে অল্প একটুখানি বেকিং সোডা, আর দিচ্ছি 1 চামচের মতো ভাজা মৌরির গুঁড়ো, আর দিচ্ছি এতে 1 চামচ চিনি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এরপর কিন্তু এটা আমি হাত দিয়ে সব কিছুকে সুন্দর করে মাখবো। বন্ধুরা স্কিপ না করে দেখো, তাহলে বুঝতে পারবে যে সত্যিই কতটা মজাদার এই রেসিপিটা হয়। দেখো একটুও জল দিইনি, তাতেও কিন্তু বেশ পাতলা পাতলা টাইপের হচ্ছে। এইভাবে এটাকে সুন্দর মেখে নিতে হবে। সুন্দর মাখা হয়ে গেলে এটাকে কিছু একটা দিয়ে ঢেকে রেখে দেবো। মিনিট 5-7 জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর দেখো ওই অল্প 1 চামচের মতো আমি বেসন নিয়েছি, সে বেসনটা থালাটার মধ্যে ছড়িয়ে দিলাম। তোমরা বেসনের পরিবর্তে ময়দাও দিতে পারো, হবে তাতে।
এরপর একটু তেল মেখে নিচ্ছি হাতে, কারণ মিশ্রণটা বেশ পাতলা টাইপের হয়, হাতে জড়িয়ে যাবে, কিন্তু তেলটা মেখে নিলে আর জড়াবে না, তখন এইভাবে বানাতে সুবিধে হবে। এরপর আমি প্রথমে গোল গোল করে লিচি কেটে নিচ্ছি। তারপর যেমন ডিজাইন তোমরা বানাতে চাও সেই মতো ডিজাইন বানাবে। আমি এখানে প্রথমে গোল করে নিয়ে তারপর একটু ডিম্বাকৃতি মতো করে চাপটা করে দিচ্ছি। আর এগুলো একসাথে সব ভাজা যাবে না, আমার কড়াইতে ঠিক যতগুলো ধরবে আমি সেই মাপে বানাবো। বানিয়ে আমি অল্প অল্প করে ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই টেস্টি হয়, আমার দেখানো প্রসেসে একবার বানিও। এটা বাচ্চাদের স্কুলেও টিফিনেও দেওয়া যাবে, বড়দেরও টিফিনে দেওয়া যাবে, কিংবা বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও দেওয়া যাবে। এটা কিন্তু এতটাই টেস্টি হয়। এইভাবে হাতে তেল মেখে নিলে দেখো একটুও কিন্তু হাতে জড়াচ্ছে না। সুন্দরভাবে বানিয়ে নিয়েছি অনেকগুলো। এবার আমি কড়াইটা বসিয়ে দিই, গ্যাসটা জেলে দিই। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা এবার আমি একটু চাড়িয়ে নিচ্ছি কড়াইতে। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার এতে আমি একে একে ওইগুলো দিয়ে দেবো। সন্ধ্যের সময় হোক বা রাতের বেলা এরকম একটা মজাদার টিফিন যদি হয় না, খুব খেতে ভালো লাগে। বাড়িতে অনেক সময় গেস্ট এলেও তাদেরকেও এইভাবে বানিয়ে দেবে, তারা ভীষণই খুশি হবে। এটা এতটাই টেস্টি হয়। কড়াটাকে নাড়িয়ে একটু তেলটাও আমি উপর দিয়ে করে দিচ্ছি। এরপর এক সাইড হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে আস্তে করে উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার এই আলু আর চিড়ে দিয়ে মজাদার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো সুন্দরভাবে সব দিক কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নাবিয়ে নেব। কতটা ফুলেছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। তোমরা যদি আমার দেখানো প্রসেসে বানাও তাহলে বুঝতে পারবে। দেখো এই একটা জায়গার মধ্যে আমি তুলে নিচ্ছি সবগুলোকে।
তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও আর শেয়ার করে দিও, যাতে সবাই এই ধরনের রেসিপি বানিয়ে খেতে পারে। এতটা মজাদার রেসিপি শেয়ার করলাম, তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আবার পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে বন্ধুরা। তাহলে ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু এভাবেই তোমাদের ভালোবাসা দিতে থেকো। তোমাদের ভালোবাসা পেলে এখানে রেসিপি শেয়ার করে আমি ভীষণ মজা পাবো। তোমাদের মতো বন্ধু পেয়েছি, আরও আমি বন্ধু চাই পেতে, সেই জন্য আরও নতুন নতুন রেসিপি নিয়ে আমি হাজির হব। আজকের এই রেসিপিটা আশা করব তোমাদের ভালো লেগেছে। তোমাদের আত্মীয় বন্ধুবান্ধবদের এটা শেয়ার করে দিও। আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।